আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন চলে আসলাম মেসার্স এসটি এন্টারপ্রাইজে। এসটি এন্টারপ্রাইজের পুরাতন জাহাজের অরিজিনাল মালামাল দেখানোর চেষ্টা করব। আপনার ভিডিওটি ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের পছন্দের মালামাল এসটি এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। তো আমি আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব এসটি এন্টারপ্রাইজের প্রোপাইটার সুমন ভাইয়ের কাছে। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানে দেখতেছি অরিজিনাল বাছাইকৃত ফ্রেশ জাহাজের মালামাল বেশ কিছু। তো আপনার সর্বপ্রথম আপনার দোকানের লোকেশন এবং আমার অরিজিনাল মালামালগুলো কিভাবে নিতে পারবে যদি একটু বলেন।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটা রাস্তার অপোজিটে আমাদের দোকান, পশ্চিম পাশে। আর আমরা মাল হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিস, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালটা বুকিং দিতে পারবো।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিতে পারবেন না?
যে কোনো প্রান্তে জি।
সেক্ষেত্রে কিছু অগ্রিম দিতে হবে।
যে এটা স্বাভাবিক, যে কোনো দোকানদার এটা নিবে অ্যাডভান্স আর কি।
হুম হুম। তো এখন সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন? আমার অডিয়েন্সদেরকে কি মালামাল দিয়ে শুরু করবেন?
শীতকালের প্রথমে শীতকালের আইটেম দিয়ে শুরু করি।
হুম হুম।
এগুলো হচ্ছে গরম পানির ফ্লাক্স, গরম পানির হিটার আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ কন্ডিশন আছে। এটা পড়বে আপনার 800 টাকা পিস, 800 টাকা পিস।
800 টাকা,
আর এটা পড়বে 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
1000 টাকা পিস। এগুলো কি 220 ভোল্টের না 110 ভোল্টের?
সবগুলো 220 ভোল্ট, 220 ভোল্ট।
220 ভোল্টের। চালু করে দিবেন তো?
যে এখানে আমার কাছে অনেকগুলো আছে, এগুলো একটু দেখা দেন, অনেকগুলো আছে ফ্রেশ, সবগুলো চালায় একেবারে রানিং করে নিবে, সবগুলো ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো আছে। এখন ফ্রেশ কন্ডিশন আছে এগুলো।
তারপর আছে রুম হিটার,
এখন তো শীতকালে রুম হিটার প্রচুর প্রয়োজন।
শীতকালে রুম হিটার এগুলো প্রয়োজন, এগুলো একেবারে ফ্রেশ মাল,
হ্যাঁ, অনেক সুন্দর এগুলো। আসলে দেখতেও খুবই আনকমন, খুবই সুন্দর, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ, কোনো স্পট নাই, কোনো স্পট নাই।
হ্যাঁ, 220 ভোল্টের না সব
এগুলো 220 ভোল্টের আপনার 1500 ওয়াট, 1500 ওয়াট, 9টা কয়েল, 9 কয়েলের, 9টা কয়েল।
1500 ওয়াট, 9টা কোয়েল না?
এগুলোর দাম পড়বে 7500 টাকা এক পিস, 7500 টাকা।
9 এক পিস 7500 টাকা। তবে এগুলো খুবই সুন্দর, আনকমন, একেবারে ফ্রেশ।
একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট না, শুধু এটা একটু হালকা একটু স্পট আছে, আর কোনো স্পট নেই,
আমি শিপইয়ার্ডের জগতে এই ধরনের রুম হিটার আসলে দেখিও নাই, তবে খুবই একেবারে ফ্রেশ, খুবই আনকমন এগুলো।
খুবই ফ্রেশ। তারপর যাদের ছোট রুম হিটার লাগবে এগুলো নিতে পারবে, এগুলো ছোট, এগুলো পড়বে একটা 2000 টাকা, 2000 টাকা।
ছোট রুম হিটার 2000 টাকা, হায়ার
হাইয়ারের আছে, আরেকটা আছে এটা, এটা কোরিয়ান মাল, এগুলো 2000 করে নিতে পারবে, 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, যেটা নেই 2000 টাকা। চালু করে দিবেন?
চালু করে দিব, সবগুলো চালু আছে।
চালু আছে।
তারপর একটা ভ্যাকুম আছে, এটা 1400 ওয়াট, 1400 ওয়াট, এটার দাম পড়বে 6500 টাকা, 6500।
বেগম 6500। পাইপ টাইপ সবকিছু আছে, সবকিছু আছে।
সবকিছু রেডি, A to Z সবকিছু আছে।
আচ্ছা,
তারপরে রাইস কুকার আছে, এগুলো হচ্ছে আপনার 4 লিটার, 4 লিটার, এগুলো পড়বে 3500 করে, 3500, 3500,
4 লিটারের 3500 করে, 4 লিটারের না এগুলো?
জি 4 লিটার। আর এগুলো হচ্ছে আপনার স্টিম মোমো, আপনার মোমো, পিঠা, বাবা পিঠা সবকিছু ইয়া করতে পারবে এটাতে।
হুম হুম। তা একটু হাতে নেন তো এটা। এখন শীতকালে অনেকে বাফা পিঠা এটা মোমোস টোমোস করার জন্য এখন চাহিদা আছে মোটামুটি। এগুলা সব গ্লাসের ইয়া সহ আছে,
এটা পাঁচটা লেয়ার, পাঁচটা লেয়ার।
পাঁচটা আছে।
এই
এগুলো কি স্টিলের নাকি অ্যালুমিনিয়ামের?
এগুলো স্টিলের, সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টিল।
স্টিলের।
এটা কাঁচের, উপরটা কাঁচের।
এটা কাঁচের,
এটা দাম পড়বে 5000 টাকা, 5000 টাকা রাখবো।
খুবই সুন্দর। 5000 টাকা। একবার খুবই সুন্দর ইউনিক একটা জিনিস।
তারপর একটা পানির ফিল্টার আছে, এটা মেড বাই কোন জায়গায় ওটা দেখে দেন, মেড বাই কোরিয়ান লেখা আছে এখানে, made by Korea.
এই যে Korea, made in Korean লেখা আছে।
চারটা ফিল্টার, চারটা ফিল্টার আছে, আরো চারটা ফিল্টার স্পেয়ার দিব, আরো চারটা ফিল্টার স্পেয়ার দিব।
আচ্ছা, এটার সাথে আরো 4টা স্পেয়ার দিবেন।
দাম পড়বে 3500 টাকা, 3500।
3500 টাকা।
তারপর একটা হেভি মানের একটা প্রেসার কুকার আছে স্টিলের, এটা পুরোটা স্টিলের, পুরো স্টিলের।
স্টিলের মনে হয় এটা, অনেক বড়।
এটা সিটি, শুধু সিটিটা পাই নাই, সিটি কেউ যদি নেয় সিটি সহ আমি ম্যানেজ করে দিয়ে দেবো, সমস্যা নাই, ম্যানেজ করে দিয়ে দেবো যদি দরদামে হয় আর কি।
আচ্ছা, ইয়াটা পাই বাসিটা পার নাই, ওইটা ম্যানেজ করে দিতে পারবেন?
আর যেভাবে সেভাবে নিলে আপনার 6500 টাকা, আর সিটিটা নিলে আপনার 7000 টাকা পড়বে, খুব ফুল কমপ্লিট আর কি।
আচ্ছা, হুম হুম। এটা কত লিটারে?
এটা হচ্ছে 15 লিটার, আর মেড বাই তাইওয়ান এখানে লেখা আছে, মেড বাই তাইওয়ান,
15 লিটার। তাইওয়ান, হ্যাঁ এই দেখা যাচ্ছে তাইওয়ান।
15 লিটার স্টিলের।
খুবই আনকমন,
তারপর এখানে ভ্যাকুয়াম আছে, এগুলা স্যামসাং দুইটা আনকমন একটা ভ্যাকুয়াম এগুলা।
খুবই আনকমন ভ্যাকুয়াম গুলা স্যামসাং এর, খুবই সুন্দর।
জি, এটা হচ্ছে আপনার হাতের কন্ট্রোল, হাতের সুইচ, এটা একটু চালা দেখা দিই,
আচ্ছা আচ্ছা, ভ্যাকুয়াম গুলো খুবই সুন্দর। ও চালাই দেখার। 220 ভোল্টের না এগুলো?
সবগুলো 220 ভোল্ট।
এটা এখন লাইন দিচ্ছে সুমন ভাই, এটা আপনাদেরকে দেখাচ্ছে। তো আপনাদেরকে নিলে তারপরও যারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ভিডিও কলে একেবারে চেক করে দিবে
এই দেখেন, এটা হাতের মধ্যে কন্ট্রোল।
হাতের। হ্যাঁ, সিস্টেম ঠিক আছে, ভালো আছে। ওই চলতেছে,
হাতটা দেখা দেন, আমরা হাতে দেখা দেন।
হ্যাঁ চলতেছে চলতেছে একবার।
এটা আবার বাড়ানো কমানোর অপশন আছে এখানে, এখন কম, এখন বাড়বে, সবকিছু রেডি,
আচ্ছা আচ্ছা, বাড়ানো কমানোর অপশন আছে। আচ্ছা, এটা পাইপের আলাদা অন্য কিছুরই আছে, সবকিছু আছে না?
সবকিছু আছে। এটা দেখাচ্ছি, এটা এই স্যামসাং এর সবকিছু অরিজিনাল আছে।
আবার ও আচ্ছা, এটাও লাগাই অরিজিনাল আছে।
এটা আবার ছোট বড় করা যায়, ছোট বড় করা যায়।
আচ্ছা আচ্ছা, একেবারে ইউনিক ডিজাইনের, খুবই সুন্দর,
জি, আবার এটা এটা খুলতে পারবেন, সবকিছু আপনার ফাট ফাট করা যাবে এগুলা।
পাট পাট করা যাবে।
এটা আছে একটা, একটা আছে এটা, একটা এটা সেম কন্ডিশন।
এ কি সেম কন্ডিশন না?
এটা শুধু আপনার সুইচটা হচ্ছে মেশিনের, মেশিনের অন অফ সুইচ।
আচ্ছা আচ্ছা, সুইচ মেশিনে আর ওইটা হাতে,
এটা চালা দিয়ে একটু,
দুটোটা সবকিছু আছে না?
দুটোটা আছে,
চলতেছে, হ্যাঁ রানিং আছে, দুটোই রানিং।
দুটো সবকিছু রেডি আছে।
কোনটার প্রাইস কত?
এটা ফাইভ, এগুলো ফাইভটা দেখা দিই, দাঁড়ান।
এমন ভাবে বলবেন শুনবেন যাতে আমার অডিয়েন্সটা নিতে পারে।
অবশ্যই অবশ্যই, এগুলো এটা ফাইভ হচ্ছে, এটা এটা সবকিছু রেডি আছে, সবকিছু রেডি আছে।
ওইটার 5, দুটোটা সবকিছু আছে।
এগুলো এটা পড়বে আপনার যেটা হাতের সুইচ, এটা পড়বে 7500।
7500।
7500। আর যেটা মেশিনের সুইচ, এটা পড়বে 7000 টাকা।
হ্যাঁ, এটা 7000 টাকা।
7000 টাকা।
তবে শুন ভাই, এগুলো মার্কেটে কিন্তু অনেক দাম। তবে সুমন ভাই অনেক, হ্যাঁ হ্যাঁ আমি জানি, সেই জন্য বলতেছি এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম।
এগুলো একটা নতুন কিনতে গেলে আপনার 30,000 টাকা, 35,000 টাকা লাগবে। আর এগুলো চায়না মাল না, কোরিয়ান মাল।
এগুলো অরিজিনাল স্যামসাং
কোরিয়ান মাল, পিছনে নেম প্লেটটা কোরিয়ান লেখা আছে, অরিজিনাল কোরিয়ান মাল।
লেখা আছে। ওরা কিন্তু সুমন ভাই অনেক কম প্রাইসে দিচ্ছে, যেটা সত্যি ওইটা বলতেছি।
তারপর এখানে একটা আপনার কি আছে, কারি কুকার প্লাস গরম পানির হিটার।
হুম হুম,
এটা আপনার পানিটা হাতে ঢেলে দিতে হবে না, পানি অটোমেটিক টেনে নিবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
এখানে যে কোনো পানির লাইনে দিবেন, অটোমেটিক টেনে নিবে।
হ্যাঁ এটা অটোমেটিক নিবে।
এটার দাম পড়বে 3000 টাকা ফিক্সড, 3000 টাকা।
3000। ওইটার ইয়া নাই মনে হয়, মুখ ওইটাই অবস্থা।
এর মুখটা পাইনি, বুঝতে পাইনি।
এটা কি হ্যালোজিং নাকি?
তারপরে এগুলো হেলোজিং লাইট আছে, এখন শীতকালে যারা ব্যাডমিন্টন খেলতে চান নিতে পারবে।
হুম হুম
একটু চালা দেখা দিই,
হুম, সুমন ভাই একবারে সবকিছু চালু করে দেখাচ্ছে। চালু আছে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। একটা হচ্ছে এটা, আর একটা হচ্ছে এটা,
চালু আছে একেবারে।
দুটো মাল চালু আছে। এগুলো পড়বে একটা 2500 করে, এটা 2500, এটা পড়বে 3000 টাকা।
এটা 2500, এটা 3000 টাকা।
এটা একটু বড়। আর এগুলো ওয়াটটা হচ্ছে 150 ওয়াট, 150।
বড়টা 3000, ছোটটা 2500, 150 ওয়াট। হুম
তারপর এখানে একটা মাল্টিপ্লাগ আছে, এটা হচ্ছে রাউন্ড সকেট। রাউন্ড সকেটের তার হচ্ছে লম্বা 100 ফুট, 100 ফিট তার আছে।
হুম হুম, 100 ফিট না?
যাদের লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে রেট বলা যাবে।
জি। আর এখানে একটা আপনার গ্যাসের চুলা আছে, একেবারে নতুন,
গ্যাসের চুলো আছে না? নতুন। এটা তো আবার গ্লাসের না?
গ্লাসের অটো, এটা লাইনেও চলবে, আপনার সিলিন্ডারও চলবে, অটো অটো।
অটো
এটার দাম পড়বে 3500 টাকা ফিক্সড, সবকিছু আছে, 3500 টাকা পড়বে।
সবকিছু আছে না? 3500 টাকা। করে গ্লাস এটা খুবই সুন্দর,
গ্লাসের হিটপ্রুফ গ্লাস। এখানে দুইটা কিউট মানে ছোট ডাস্টবিন আছে, খুবই সুন্দর, এগুলো বেডরুমের জন্য।
খুবই সুন্দর। হুম হুম
আর বড় আছে, যাদের বড় লাগবে বড় নিতে পারবে, বড় আছে। আর এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, আস্তে করে পড়বে হাইড্রোলিক।
হুম, ভিতরে এড আছে, আছে না?
হ্যাঁ, বালতি সহকারে আছে, বালতি সহ আছে, বালতি সহ আছে।
হ্যাঁ, এগুলো থাকলে সুবিধা।
এটার দাম পড়বে আপনার 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
আরেকটা আছে এটা, এটারও বালতি আছে, বালতি আছে।
বালতি আছে। হুম,
এটা পড়বে আপনার 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এটা লিটার হচ্ছে আপনার 8 লিটার, আর এটা হচ্ছে 6 লিটার।
8 লিটার, এটা 6 লিটার।
আর একটু বড় আছে, যাদের বড় লাগবে এগুলো নিতে হবে।
হুম হুম, বড় সাইজের আছে।
এটা হচ্ছে আপনার 12 লিটার, 12 লিটার বালতি সহ আছে।
12 লিটার। হুম
এগুলো একেবারে ফ্রেশ মাল, এই দেখেন এখন স্টিকারটা উঠে নেই, একেবারে ফ্রেশ মাল।
হুম হুম, একবার ফ্রেশ দেখা যাচ্ছে।
এগুলো পড়বে একটা 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। অনেকগুলো আছে।
এর থেকে বড় আছে এগুলা, বড় আছে, যাদের লাগবে নিতে পারবে।
আমি অডিয়েন্সদেরকে দেখাই দিই, যাদের লাগবে অবশ্যই শুনবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে নিতে পারবেন।
তারপর একটা গ্যাসের বার্নার আছে,
ও আচ্ছা, এটা শুধু বান্নার।
এটা গ্যাসের বার্নার, একেবারে ফ্রেশ।
হুম,
এটা অটো, সিলিন্ডারে চলবে, লাইনেও চলবে।
আচ্ছা, 3000 টাকা।
এটার দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা।
তারপর এখানে একটা যাদের বড় ভ্যাকুয়াম লাগবে, ইন্ডাস্ট্রিয়াল।
অনেক বড় এটা।
ইন্ডাস্ট্রিয়াল। এটা আপনার লিটার হচ্ছে আপনার 70 litre.
70 litre.
70 litre, double motor.
Double motor.
Double motor. এটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা।
অনেক বড় এটা।
অনেক বড়।
ভ্যাকুয়ামটা আসলে।
এখানে একটা গিজার আছে।
শীতকালে খুবই প্রয়োজন।
শীতকালের আপনার গিজার, এটা হচ্ছে 40 লিটার। এখানে লেখা আছে সবকিছু, 40 লিটার।
সবকিছু লেখা আছে।
এটার দাম রাখবো 5,000 টাকা।
5,000 40 লিটার না?
5,000 টাকা। জি। আর একটা এখানে আপনার মাংস স্লাইস করার একটা মেশিন আছে এটা। এটার দাম রাখবো 6,000 টাকা।
6,000।
6,000 টাকা। তারপর এখানে একটা কারি কুকার আছে ছোট। এটা আপনার কন্ট্রোলার, এখানে হাতের উপরে সব এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
খুবই সুন্দর। 1500।
1500 টাকা। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এদিকে আপনার গ্রিল করবে, এদিকে আপনি যে কোনো কিছু ফ্রাই করতে পারবে। আর এটা দিয়ে আপনার হিট বাড়ানো কমানো আছে, সবকিছু আছে।
আচ্ছা, আচ্ছা, সবকিছু দেওয়া আছে।
এরকম দুইটা আছে।
দুইটা আছে না?
এগুলো একটা পড়বে 3500 করে।
একটা 3500।
3500।
দুইটা আছে।
তারপরে একটা টোস্টার আছে বড়।
খুবই সুন্দর।
বড়, চারটা।
ফ্রেশ একেবারে।
এটা পড়বে আপনার 2500 টাকা ফিক্সড।
2500।
আর যাদের রাইস কুকার লাগবে, এগুলো আছে, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
কালারও খুবই সুন্দর, আনকমন।
এগুলো একেবারে ফ্রেশ। এগুলো লিটার হচ্ছে 5.5 লিটার, 5.5 লিটার।
তিনটা 5.5 লিটার।
5.5 লিটার করে। এগুটা এটা পড়বে আপনার 5000 টাকা, 5000 টাকা।
যেটা পছন্দ হয় নিতে পারবে।
আর ওটা পড়বে 7000 টাকা।
7000।
7000 টাকা। এটা একটু দেখা দেন।
এটা 7000 টাকা কেন? এটা কয় লিটার?
এটা আপনার 5.5 লিটার, কিন্তু এটা জিনিসটা হেভি, ওগুলোর চেয়ে জিনিসটা এটা হেভি।
আচ্ছা, এটা
আপনি জিনিসটা হাতে ওয়েট করে দেখে দেন। জিনিসটা কত আর কয়েলটা দেখে দেন, ফ্রেশ কিনা।
অনেক হেভি। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে।
কোনো স্পট নাই, কোনো স্পট নাই। এটা পড়বে 7000 টাকা।
এগুলো 7000 টাকা।
তারপরে এখানে একটা ছোট কারি কুকার আছে, স্টিম সহকারে আছে। এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। তারপরে এখানে একটা হ্যান্ড ব্লেন্ডার আছে, এটা পড়বে 1000 টাকা।
1000।
এখানে একটা ফ্রাই প্যান আছে, ইলেকট্রিক ফ্রাই প্যান।
এটা খুবই সুন্দর।
এটা পড়বে 2000 টাকা।
2000।
2000 টাকা।
এটা ইউজ করছে মোটামুটি।
আর একটা কারি কুকার আছে, এটা একেবারে ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা।
তারপর এখানে একটা রাইস কুকার আছে।
অনেক বড়।
স্টিলের, এটা হচ্ছে আপনার কোরিয়ান, মেড বাই কোরিয়ান। এই ব্র্যান্ডটা দেখা দেন, এই ব্র্যান্ডটা হচ্ছে কোরিয়ান মাল। এটার দাম পড়বে 6000 টাকা।
6000।
6000 টাকা।
এটা কত লিটার যে?
এটা আপনার 5.5 লিটার তাও।
5.5।
5.5 লিটার। আরেকটা বাচ্চাদের আপনার কাপড় টাপড় শুকানোর জন্য একটা স্ট্যান্ড আছে এটা। এটা একটু খুলে দেখা দিই।
ও, ছাদে আবার নিচে।
যে কোনো জায়গায় ফোল্ডিং করতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, এটা খুবই প্রয়োজনীয় জিনিস। বাচ্চাদের চাইলে এটা দিয়ে কাপড় শুকানোর জন্য খুবই সুন্দর আনকমন একটা জিনিস। দাঁড়ান।
খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা আবার ভাঁজ করে রেখে দিতে পারবে।
আবার খুলে আবার রেখে দিতে পারবে সুন্দর করে।
ভাঁজ করে ঘরের এক কোনায় রেখে দিতে পারবে।
খুবই সুন্দর।
খুব সুন্দর।
এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা।
অনেক হেভি তবে এটা।
জি, তারপর গরম পানির হিটার এগুলো আছে দুইটা, এরকম দুইটা আছে। এগুলো পড়বে 1500 করে এক পিস।
এক পিস 1500 টাকা।
এক পিস 1500 টাকা। এগুলো চালু আছে, এগুলো 3 লিটার।
চালু করে দিবেন তো না? চালু। 3 লিটার।
3 লিটার।
দুটোটা 3 লিটারই না?
এটা একটু কম আছে, এটা 2.5, এটা 2.5।
Same price.
জি, সেম প্রাইস। তারপরে একটা গরম পানি হিটার আছে বড়, এটা। এটা ওয়াটটা কিন্তু বেশি আপনার, এটা 3000 ওয়াট। 3000 ওয়াট, 30 লিটার।
3000 ওয়াটের 30 লিটার।
30 লিটার, এখানে সবকিছু লেখা আছে।
দাঁড়ান আমি দেখাই দিচ্ছি।
এই 30 লিটার, 3000 ওয়াট। এটার দাম পড়বে আপনার 4500 টাকা।
স্টিলের 4500 টাকা।
স্টিলের 4500 টাকা।
এটা কি বেগম নাকি? ওটা কি আছে?
এগুলো না।
ওগুলো কি লাইট শুন ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার অ্যান্টিক পিতলের লাইট।
অ্যান্টিক পিতলের লাইট।
অ্যান্টিক পিতলের লাইট, এগুলো গেটের জন্য আর কি, যাদের বাসা বাড়ির গেটের দুই পাশে দুইটা লাগা দিবেন, পিতলের, ওয়াটার প্রুফ, কোনো পানি ঢুকবে না ভিতরে।
হুম হুম খুবই সুন্দর এগুলা পিতলের ওয়াটারপ্রুফ। হুম হুম
এরকম এক জোড়া আছে, বড়টা আছে এক জোড়া।
হুম আলোচনা সাপেক্ষে এগুলো নিতে পারবে।
যাদের লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে। জি, তারপর একটা ব্লোয়ার আছে, এটা হেভি ম্যানের ব্লোয়ার।
হুম
এটা হেভি ম্যানের ব্লোয়ার, একটু চালায় দেখা দিই। মাল্টিপ্লাগ দিচ্ছি,
হুম অনেক হেভি। মাই গড, অনেক হেভি।
খুবই খুবই ভালো।
চালো চালো। হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক হেভি। এটা মোটরটা একটু দেখা দেন,
দেখিয়ে আপনার হাতটা আবার লাগে।
এই মোটরটা দেখা দেন, খুবই হেভি মানের। এটা হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চি, ভিতর ভিতর হচ্ছে 12 ইঞ্চি, ঠিক আছে?
16 ইঞ্চি না? হুম হুম
ভিতর ভিতর 14 ইঞ্চি হবে, 14 ইঞ্চি হবে। আর এটি বডি হচ্ছে 16 ইঞ্চি।
14 ইঞ্চি হবে। আচ্ছা, প্রয়োজন মেপে দেখতে চাইলে অডিয়েন্সদেরকে দেখাবেন আর কি।
জি জি, অবশ্যই অবশ্যই। এটা আপনার দাম পড়বে 7000 টাকা পড়বে ফিক্সড।
7000 টাকা ফিক্সড।
তারপর একটা ডাস্টবিন আছে এখানে, খুবই সুন্দর, এই
এটা তো খুবই সুন্দর আবার আনকমন। হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ এটা স্টিলের।
পুরোটা স্টিলের। এটা পড়বে আপনার 2500 টাকা, 2500।
2500। এটা খুবই সুন্দর ডাস্টবিনটা,
তারপর এখানে আপনার পানি ফিল্টার আছে, এগুলো পানির ফিল্টার বড়, এগুলো জাম্বো ফিল্টার বলে, জাম্বো ফিল্টার।
জাম্বো ফিল্টার।
এগুলোর সাথে আপনার এই কাটিস আছে স্পেয়ার তিনটা।
ওগুলো ভিতরে থাকে না?
জি জি, এগুলো সবগুলো কাটিস আছে ভিতরে, তিনটা কাটিস, তিনটা ফিল্টার, 4000 টাকা পড়বে।
আচ্ছা, সবগুলো না। হুম হুম তিনটা ফিল্টার, তিনটা গাড়ি একসাথে 4000।
তিনটা কাটিস 4000 টাকা, ফিটিং সহকারে।
আচ্ছা, সবকিছু আছে 4000 টাকা।
কিছু ফিটিং আছে, ফিটিং সহকারে 4000 টাকা পড়বে, 4000 টাকা। আর যাদের ক্ষেতের কীটনাশক মারার ওষুধ লাগবে এগুলো নিতে পারবে।
হুম হুম
এগুলো হচ্ছে স্টিলের, পুরোটা স্টিল বডি, ওগুলোর দাম পড়বে 4500 করে, 4500।
স্টিল বডি 4500।
না দেখি কিছু। এখানে একটা হরন প্লাস লাইট। এটা হরন প্লাস লাইট।
হ্যাঁ, খুবই সুন্দর। আচ্ছা, সুমন ভাইয়ের কাছে সব ইউনিক জিনিস দেখতেছি আজকে।
এটার দাম পড়বে 2000 টাকা। হরন প্লাস লাইট, আপনার বাসা বাড়ির জন্য যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
খুবই সুন্দর।
2000 টাকা।
2000 না এটা?
জি।
খুবই সুন্দর এটা, চাইলে এটা নিতে পারবেন।
তারপরে এখানে কিছু কাবাব স্টিক আছে, এগুলো হচ্ছে কাবাব স্টিক। এগুলো 30 টাকা পিস।
এক পিস 30
এক পিস 30 টাকা। তারপর এখানে একটা ফুড চপার আছে, ফুড চপার, এটা স্টিলের।
স্টিলের।
এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। তারপরে অ্যান্টিক দুইটা ঘড়ি আছে এরকম, চালু আছে, করতেছে। এগুলো অ্যান্টিক, অনেক ওজন, হাতে নিয়ে একটু দেখা যায়, অনেক ওজন।
ও মাই গড,
অনেক, একটা প্রায় 3 কেজি প্লাস হবে।
বেশি হবে।
3 কেজি প্লাস হবে। এটার দাম পড়বে 3000 টাকা এক পিস।
3000। চাই পিছন বডি একটু দেখি। একটু অডিয়েন্সদেরকে দেখা যায়। এটা 3000 টাকা না?
এগুলো অ্যান্টিক।
অ্যান্টিক।
অ্যান্টিক। তারপর অ্যান্টিক একটা টেলিফোন সেট আছে। আমরা ঘরে সাজানোর জন্য আর কি।
হ্যাঁ, এগুলো তো এখন চলে না, এগুলো অ্যান্টিক হিসেবে ইউজ করে আর কি।
এগুলো পড়বে একটা 1000 টাকা।
এক পিস 1000।
1000 টাকা। আর কিছু ট্যাপ আছে আপনার, কশন ট্যাপ আছে, সিগন্যাল ট্যাপ আছে, বিভিন্ন ধরনের আছে এগুলো। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে এটা, এটা আর একটা হচ্ছে এটা। এটা এক পিস পড়বে 1000 টাকা।
1000।
1000 টাকা পড়বে।
আর এগুলো?
এক পিস। আর এগুলো 1000 টাকা।
সেম রেট? Same rate.
Same rate, same মাল এগুলো। আর এগুলো ছোট, এগুলো পড়বে 500 টাকা পিস।
ছোটগুলো 500।
500 টাকা পিস।
লাইট।
এগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ লাইট, ব্যাটারি দিয়ে চলে, ছয়টা ব্যাটারি লাগবে। এটা পুরোটা বডি হচ্ছে অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম।
পানির নিচেও চলবে। এর দাম পড়বে একটা 1000 টাকা।
1000।
1000 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ধরে যে মালামালগুলো দেখছেন, এগুলো হচ্ছে পুরাতন জাহাজের অরিজিনাল বাছাইকৃত মালামাল। তো আপনারা অবশ্যই যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অল করে দিবেন, তো এই ধরনের পুরাতন জাহাজের মালামালের ভিডিও পেতে। তো আমি আবারও আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। এই লোকেশনটা হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড মাতাবিবির হাট চেয়ারম্যান ঘাটা। তো মেঘনা ব্যাংকের ঠিক অপোজিটে, এই উত্তর অপোজিটে চেয়ারম্যান ঘাটা এসে সুমন ভাইকে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনাদেরকে রিসিভ করে নিবে। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।